আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এখন কি বিরাজ করছে। বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের ভিসা সেন্টার কিন্তু বন্ধ করে দিয়েছে। কিন্তু বাংলাদেশ কি ভারতে তাদের ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে? উত্তরটি হচ্ছে না, বাংলাদেশের ভিসা সেন্টার খোলা আছে। That's mean ভারতীয়রা কিন্তু বাংলাদেশের ভিসা আবেদন করতে পারতেছে এবং ভিসা নিয়ে কিন্তু বর্তমানে এই এখন তারা কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে পারতেছে। লেটেস্ট খবর পাওয়া পর্যন্ত সকল ধরনের ভিসাতে বাংলাদেশি নাগরিকরাও ভারতে প্রবেশ করতে পারতেছে এবং ভারতীয় নাগরিকরাও বাংলাদেশে প্রবেশ করতে পারতেছে। খবরটি এসেছে গেদে এবং বেনাপোল বর্ডার থেকে। এই বর্ডার দিয়ে এখন বাংলাদেশি নাগরিকরা medical visa, tourist visa, student যে কোনো ধরনের ভিসা যদি থাকে তাহলে তারা ভারতে প্রবেশ করতে পারবেন। আর ভারতীয় নাগরিকদের যে কোনো ভিসা থাকলে, ট্যুরিস্ট বা টিএফ যে কোনো বিজনেস ভিসা থাকলে তারা বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। ঠিক প্রবেশ করার আগে যখন ইন্ডিয়ান ইমিগ্রেশন করবেন তখন তাদের একটু চেক আপ করা হয়, তারা কেন যাচ্ছে, কি কারণে যাচ্ছে, তাদের নিরাপত্তার একটা বিষয় আছে। সেক্ষেত্রে তাদের কাছে অনেক সময় সেলফ ডিক্লারেশন একটা আবেদন নিয়ে নেয়। বাংলাদেশে যে যদি নিরাপত্তার অভাবে আপনার কিছু হয়ে যায় তাহলে এর দায়ী আমরা থাকবো না, এরকম কিছু একটা লিখতে হচ্ছে। তবে এই মুহূর্তে আজকে যে তারিখটা ষোলোই আগস্ট, এখনও কি এটা লিখতেছে কিনা এটা একদম ক্লিয়ার না। তবে এতটুকু ক্লিয়ার যে যাতায়াত স্বাভাবিক আছে, আগের থেকে ভিড় বেড়েছে বেনাপোল বর্ডার। বাংলাদেশ কিন্তু ভারতীয় নাগরিকদের জন্য তাদের ভিসা বন্ধ করলো না। ভারতে কিন্তু বাংলাদেশের ভিসা সেন্টার, কনসুলেট সব সেবা কিন্তু চালু আছে। কিন্তু ভারত এই শেখ হাসিনা চলে যাওয়ার পর তাদের সব সেবা বন্ধ করে দিল। এখানে একটা বিষয় আছে, আওয়ামী লীগ যারা করতো তারা হয়তো এখানে যারা ক্রিমিনাল, কালো তালিকাভুক্ত, যাদের একাধিক মামলা আছে, দুর্নীতির সাথে জড়িত, এই ধরনের লোকরা যেন ভারতে না ঢুকতে পারে এই নিরাপত্তার স্বার্থেই বর্তমানে ভিসা সেন্টার বন্ধ আছে, যতদূর খবর পেয়েছি। তাহলে এখন প্রশ্ন, তাহলে এটা চালু কবে হবে ভাইয়া? এটা চালু করতে করতে আপনাকে মোটামুটি এই আগস্ট মাসটা অপেক্ষা করতে হবে। হঠাৎ করে এই মুহূর্তে সিদ্ধান্ত ভারত নিবে কিনা এটা একটা চিন্তার বিষয়। কারণ এখন বাংলাদেশে যে আওয়ামী লীগের যেগুলা যাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে, বিভিন্ন ধরনের মামলা, চিটারি মামলা, চোর ডাকাতির মামলা, এরা এখন ভারতে যাওয়ার চেষ্টা করবে। যদি ভারত তাদের ভিসা সেন্টার না বন্ধ করতো তাহলে এরা এখন ভিসা আবেদন করে ভারত পালিয়ে যেত। যাওয়ার পর কিন্তু তারা আর আসতো না, তারা ভারত থেকে আবার থার্ড কোনো কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করতো, নকল আধার কার্ড বা ভোটার কার্ড বা ইন্ডিয়ান পাসপোর্ট বানিয়ে। তো এই ধরনের নিরাপত্তার স্বার্থেই ভারত তাদের ভিসা সেন্টারটা বন্ধ রেখেছে। কিন্তু এই লোকগুলির জন্য বাংলাদেশের সাধারণ মানুষরা যে ভোগান্তিতে পড়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু ভারতকে একটু চিন্তা করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু ইউরোপের এম্বাসি নাই, আর অনেক বাংলাদেশি নাগরিক কিন্তু ইউরোপে যায়, আর সেই ইউরোপের এম্বাসি ফেস করার জন্য তাদের ভারতে আসতে হয়, কারণ ভারতেই ইউরোপের এম্বাসি। তারা কিন্তু এমনি আসে না, ডাবল এন্ট্রি ভিসা নিয়ে তারা এম্বাসি ফেস করার জন্য আসে। আর এই বর্তমানে যে ভিসা সেন্টার বন্ধ, তারা এখন তাদের যে ওয়ার্ক পারমিটের একটা ভ্যালিডিটি আছে, সেই ভ্যালিডিটি কিন্তু আর থাকতেছে না। ওয়ার্ক পারমিটের কিন্তু একটা ভ্যালিডিটি থাকে, ওই ভ্যালিডিটির পরে যদি আপনি যান তাহলে কিন্তু কাজ হবে না। আর একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে কিন্তু পাঁচশো থেকে এক হাজার ডলার খরচ হয়, এমনকি কোনো কোনো দালাল দুই হাজার ডলারও নিয়ে নেয়। অর্থাৎ এখন যদি ভারতের ভিসা না খুলে আর তারা যদি এম্বাসি ফেস করতে না পারে, তাহলে দুই হাজার ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকা তার কিন্তু শেষ। এই তো গেল একটা। যারা পেশেন্ট, যারা ভারতে ট্রিটমেন্টের জন্য আসতে চাচ্ছেন, আমাকে একজন ফোন করে বলল, ভাই আমার অবস্থা খুবই খারাপ, জানি না আর বাঁচবো কি না, তো চাইছিলাম একটু শেষ চিকিৎসাটা ইন্ডিয়াতে করা, একবার শেষ ট্রাইটা করি, যদি ভালো ট্রিটমেন্ট পাই, যদি একটু আর কয়টা দিন বাঁচি। তো কি আর বলবো, তার কথা শুনে আমি খুবই ইমোশনাল হয়ে গেছি, খুবই খারাপ লাগলো। বাংলাদেশের ট্রিটমেন্ট তারটা নাই আর কি, তাকে ভারতে উন্নত চিকিৎসাই করতে হবে। এই মুহূর্তে ভিসা বন্ধের কারণে সেও কিন্তু যেতে পারতেছে না। আর এদিকে স্টুডেন্ট যারা আছে, মানে পড়াশোনার জন্য ভারতে যাবেন, তারাও এই মুহূর্তে ভিসা করতে পারছেন না, কেউ করতে পারছেন না, কোনো বাংলাদেশি নাগরিক এখন ভারতের ভিসা করতে পারছেন না। আর একটা কথা না বললেই হয় না, পশ্চিমবঙ্গের অনেক লোক আমার ইউটিউবের ভিডিওর নিচে কমেন্ট করে, বাংলাদেশিরা যেন ভারতে না আসে, বাংলাদেশিদের ভারতে আসার কোনো দরকার নেই, বাংলাদেশিদের কাংলাদেশি বলে তারা গালাগালি করে, বাংলাদেশিদের বলে তারা নাকি ভারত বিরোধী, তারা নাকি ভারতের পণ্য বয়কট করে, বাংলাদেশিরা নাকি ভারতে এসে ঘোরার পর আবার যখন দেশে ফিরে যায় তখন নাকি ভারতেরই বদনাম করে। আমি সেই সমস্ত পশ্চিমবঙ্গের লোকদেরকে বলবো, আপনি আমার চ্যানেলটা একটু ঘেটে দেখবেন, আর আমার যে ফেসবুক পেজটা আছে সেখানটা, সেই ফেসবুক পেজের পোস্টগুলি একটু দেখবেন যে আমি কি কখনো ভারতের বিরোধী নিয়ে বা ভারতকে নিয়ে কোনো খারাপ কমেন্ট বা পোস্ট করছি কিনা, এটা একটু ভেরিফাই করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ভারত বিরোধী নিয়ে কোনো ভিডিও করছি কিনা এটা একটু ভেরিফিকেশন করে দেখবেন। কারণ আপনি আমার প্রোফাইল না দেখেই আমার ফেসবুক পেজের নিচে পোস্টের নিচে এসে একটা খারাপ গালি দিয়ে দিচ্ছেন, আমার ইউটিউবের ভিডিওর নিচে এসে খারাপ গালি দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি আমাকে চিনলেন না, আপনি আমাকে জানলেন না যে আমি কি আসলেও ভারত বিরোধী কখনো করছি কিনা। আমার ভিডিওগুলি আপনি দেখলে তাহলে আমি মনে করি পশ্চিমবঙ্গের লোকরা আমার ভক্ত হবেন, কারণ আমি কখনোই ভারতের বিরোধিতা নিয়ে ভিডিওও করিনি, আর না আমার ফেসবুকের কখনো পোস্ট দিছি। অর্থাৎ আমার প্রোফাইল ভেরিফাই না করে, জাস্টিফাই না করে আমার ফেসবুক পোস্টে গালাগালি করা এটা একটা দুঃখজনক বিষয়। আমার ইউটিউবের ভিডিওর নিচে বাংলাদেশকে নিয়ে গালি দেওয়া এটা একটা দুঃখজনক বিষয়। আমি কিন্তু একজন বাংলাদেশি, কিন্তু ভারতকে পছন্দ করি। এখন আমার দেশ কিন্তু আমার জন্য আগে। এই বলে আপনারা যখন আমার দেশকে গালি দেন সেটা কিন্তু আমার শুনতে ভালো লাগে না, কারণ আমি ভারতকে ভালোবাসি, আপনারাও বাংলাদেশকে ভালোবাসবেন। দু দেশের মানুষের বন্ধুত্বময় সম্পর্ক চাই। কিছু খারাপ লোক সব জায়গায় থাকবে। আপনি যদি আপনার বাসার পরিবারকেও দেখেন, সেই পরিবারের পাঁচটা মানুষের মধ্যে একটা মানুষ অবশ্যই খারাপ থাকবে, একটা মানুষ অবশ্যই আপনার পিছে লেগে থাকবে। তবে সেই মানুষের জন্য যে আপনি খারাপ হবেন তা কিন্তু না। আপনার ভালো, আপনি ভালো থাকলেই ভালো, তার জন্য আপনি দায়ভার নেবেন না। তো এই ছিল আজকের ভিডিওর সর্বশেষ আপডেট এবং অ্যানালাইসিস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।